মৃত্যুবরণ করার সময় কত কষ্ট পায়, হাদিসের মধ্যে স্পষ্ট করে আসছে যে একটা বকরিকে, ছোট্ট করে যদি বলি, যে একটা বকরিকে জবাই করা ছাড়া তার চামড়া ছিলা শুরু করে দিলে বকরিটা যতটা ছটফট করবে, চিৎকার করবে, তাকে জবাই করে নাই, জবাই করার আগেই তাকে কি করা শুরু করে দিছে? চামড়া ছিলা শুরু করে দিছে। ঠিক একটা মুনাফেক, কাফের, বেনামাজি মৃত্যুবরণ করার সময় তার মৃত্যু এতটা কষ্টকর হয় না। দেখবেন মৃত্যু কষ্ট কতটা বেশি ছটফট করে। রূহটা সে জীবন থেকে, দেহ থেকে বের হতেই চায় না, কারণ রূহ তো জানে যে এতদিন দুনিয়ার মধ্যে যা করছি করছি, কোন রকম বাঁচতে পারছি, কিন্তু এখন দেহ থেকে বের হওয়ার পর থেকে যে আমার শাস্তি শুরু হবে, এর কোনো আর শেষ নাই। আমি তো নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, মিথ্যা কথা বলছি, চুরি করছি, ডাকাতি করছি। রূহ তো জানে যে এখন থেকে আমার উপর কষ্ট আর কষ্ট চলবে।